পুরুষদের লাল পোশাক পরিধান করে নামাজ পড়া যা আছে কিনা এর উত্তর হলো যে মহিলাদেরকে আল্লাহ আলামিন যে কোনো কালারের পোশাক পরার সুযোগ দিয়েছেন সিল্কের পোশাক ফুল 100% পার্টারা করতে পারে যে কোন কালার পোশাক আর পুরুষদেরকে আল্লাহ বলছে না সিল্কের পোশাক পুরুষরা করতে পারবে না বিশেষ করে সিল্কের পরিমাণ বেশি থাকলে পোশাকে এটা করা যাবে না আজকাল বাজার যেগুলো সিল্কের পাওয়া যাবে দুই নম্বর নামটা আছে সিল্ক এগুলো করতে পারেন কিন্তু সিল্কের পরিমাণ বেশি থাকে তাহলে সেটা পুরুষরা পড়বে আর পুরুষদের জন্য সাদা পোশাক করাটা অধিক করে উত্তম এবং কোনো মধ্যে সবুজটাকেও উত্তম বা ভালো বলেছেন পিওর লাল কেটা যেটা বা গাঢ় লাল যেটা বা হলুদ যেটা লালের দিকে চলে যায় বেশি এই লাল পোশাক পিওর লাল হলে লালের সাথে অন্যটা মিশ্রিত অসুবিধা নেই শুধু পিওর লাল যদি হয় এটা পুরুষদের জন্য পরাটা মাকরুক অপছন্দ নিয়ম করাটা ভালো না কিন্তু করলে এটা যে হারাম হয়ে গেছে ব্যাপারটা সেরকম না অতএব ওই পোশাক করে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু একেবারে শুধু পিওর টকটকা লাল এরকম পোশাক পুরুষরা অ্যাভয়েড করবে দেখেন